হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ থেকে রেগুলারলি ভিডিও পাবেন ইউটিউব চ্যানেলে, বহুদিন ভিডিও দিই নাই। ইনশাল্লাহ এখন থেকে ফেসবুক রিলেটেড যত টিপস আছে সব টিপস আপনাদের মাঝে শেয়ার করব। চলুন আজকের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতে চাই। ফেসবুকে বর্তমান আপডেটের কারণে সবাইকে বেশ রকম কিন্তু পরীক্ষা করে থাকে যে সবার আইডি ডিজেবল করে দেয়। ডিজেবল করে দেওয়ার পর সেখানে লিখে দেয় যে আপনাকে একশো আশি দিনের জন্য যদি আপনি ফেসবুকের কাছে রিকভারি না করেন তাহলে ওই আইডিটা সাসপেন্ড করে দিবে। ওইটা যেন না হয়, আপনাদের ডিজেবল কেন হয়, ফেসবুকের গাইডলাইনের বাইরে যদি কিছু করে থাকেন তাহলে ডিজেবল হবে, এটা স্বাভাবিক। তো অনেক সময় ফেসবুকের আইডি ডিজেবল হওয়ার পরে কিন্তু যখন আপনার ছবি দিতে হবে বা ভেরিফাই ভেরিফাই করবেন যে কোনো মুহূর্তে, ভেরিফাই করার পরে কিন্তু এটা আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক হয়ে যায়, বা অর্থাৎ এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে ঠিক করে দেয় যদি আপনার কোনো রকম প্রবলেম তারা খুঁজে না পায়। তো দেখেন আপনার সব কিছু প্রবলেম, কোনো প্রবলেম নাই, আপনার পেজও ঠিক আছে, প্রোফাইল একেবারে ঠিক আছে, আপনার প্রোফাইল তারপরেও গায়েব হয়ে গেছে। ফেসবুক কিন্তু আপনাকে এক ঘন্টা দুই ঘন্টার ভিতর দিয়ে দিবে। দেওয়ার দেওয়ার পরে আপনার দেখতেছেন সেই প্রোফাইলের আন্ডারে কিন্তু অনেক পেজ আছে, সেই পেজগুলো আপনি কি করতে পারতেছেন না, খুঁজে পাচ্ছেন না। তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো খুঁজে পাচ্ছেন না একেবারে, কোথাও সার্চ করলেও কিন্তু আসছে না। এইটা কেমনে পাবেন সে প্রসেসে ভিডিওটা করতেছি, আপনারা দেখুন। সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে কিভাবে সেই প্রোফাইলটা কি করবেন, সরি সেই পেজটা কিভাবে আনবেন সেটাই দেখাবো। দেন মোবাইল স্ক্রিনে চলে যাই। আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনারা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসে আসছে অফিসিয়াল অ্যাপসে যাবেন। যাওয়ার পর এটা কিন্তু আমার ফেসবুক পেজ, আমি ফেসবুক প্রোফাইলে চলে যাচ্ছি। এই যে দেখুন, এটা আমার ফেসবুক প্রোফাইল, এটা আমার ফেসবুক প্রোফাইল। এখানে এই প্রোফাইলের আন্ডারে আমার প্রায় তিনটা পেজ আছে। তিনটা পেজ থেকে এখানে দেখতেছেন দুইটা পেজ এখানে দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পেজ অনলি দেখা যাচ্ছে, একটা হচ্ছে আনসার সিটিজি আর একটা আতিক সিটিজি, দুইটা পেজ দেখতে পাচ্ছেন। তো আরেকটা পেজ কিন্তু এখানে আছে, সেটা শো হচ্ছে না। আর এই দুইটা পেজ দেখা যাওয়ার মানে কি, এই দুইটা পেজ কিন্তু কোনো একটা প্রোফাইলের মাধ্যমে এটা কি করে রাখছি, অ্যাক্সেস দিয়ে রাখছি, যার ভিত্তিতে এই প্রোফাইল এই দুইটা পেজ দেখা যাচ্ছে। তাহলে পেজটা খুঁজে পাবেন কেমনে আপনার, এটা সবার ক্ষেত্রে লাগবে ভাই, এই জন্য বলতেছি। অনেকে হতাশ হয়ে যাবেন প্রোফাইল পেজ দেখতে না পাইলে, আপনার পেজে ফলোয়ার আছে ভালো কিন্তু পেজটা দেখতে পাচ্ছেন না, অ্যাক্সেসও দেন নাই। তাহলে আপনাদের করণীয় হচ্ছে সিটিং বারে এই যে এখানে দেখতে পাচ্ছেন, ভিডিওটা বড় হবে, তারপরে একটু ধৈর্য ধরে দেখবেন, এখন থেকে ফেসবুক রিলেটেড হবে। এই যে সিটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সাপোজ এখানে ক্লিক করছি, করার পর আপনারা এখানে এই যে এখানে উপরে সিটিং অপশন আছে, সিটিং বারে আপনারা ক্লিক করবেন। সিটিং দেখতে পাচ্ছেন, এই যে সিটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এরকম অপশন আসছে। আপনারা এখান থেকে জাস্ট একটু নিচে নামবেন। নিচে আসার পরে পেজ কোথায় আছে এটা দেখবেন, পেজ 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 কোথায় আছে এটা দেখবেন। এই যে পেয়ে গেছি। এখানে আপনারা পেজের মধ্যে চলে আসবেন, এই যে পেজের মধ্যে চলে আসবেন। নেক্সট আমি পেজে চলে আসছি। পেজে চলে আসার পরে এখানে অনেক কিছু অপশন আছে। তারপরে আপনারা এখানে রিকভারি রিকভারি your page এরকম অপশন আসছে। আপনারা এখান থেকে এই ভিউয়ার্সের মধ্যে ক্লিক করবেন। ভিউয়ার্সের মধ্যে ক্লিক করার পরে কিন্তু আপনার এই যে আমার কিন্তু দুইটা পেজ আমি কি করছি, একটা হচ্ছে আমার আইডি ডিজেবল হওয়ার পরে এই আমার আইডি কিছুক্ষণ আগে ডিজেবল হয়েছে, হওয়ার পরে আমার এই এই পেজটা ব্যান, কিন্তু আমি এই পেজটা কিন্তু আমি নিজেই কি ডিলিট করে দিছি। এটাও চাইলে আমি ফিরিয়ে আনতে পারবো, কিন্তু এই আইডিটা ব্যান। তাহলে এই আইডিটা কেমনে আমি কি করব, আমি এই আইডিটা এখানে রিকভার অপশনের মধ্যে উপরে যে দেখতে পাচ্ছেন রিকভার অপশন, এই যে রিকভার অপশন আপনারা ক্লিক করবেন। রিকভার অপশনে ক্লিক করার পরে কিন্তু এই আইডিটা, এই প্রোফাইলটা, সরি আমার আইডি বারবার আসতেছে, প্রোফাইলটা ফিরে আসছে। আশা করি আপনাদের এই ভিডিওটা প্রচুর পরিমাণে উপকার আসবে। দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আশা করি দেখছেন আপনাদের এই ভিডিওটা উপকার আসবে। এখন দেখায় আপনাদেরকে প্রোফাইলে যাচ্ছি। প্রোফাইলের এই যে থ্রি অপশনে দেখছেন, এখন আমার technology Bangla official পেজটাও কিন্তু এখানে সাজেস্ট করতেছে। তো এটা অনেকে জানে না, এই জন্য বলছি। এই যে সাইটটা পেজ এখানে প্রোফাইল সহ সাইটটা সাজেস্ট করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।